আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর আর আপনারা দেখছেন আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোড। সুপ্রিয় দর্শক, আজকের এপিসোডে দেখাবো যে কীভাবে খুব সহজেই বাজারের কেনা কমলা লেবুর বীজ থেকে চারা তৈরি করা যায়। আমার এই ভিডিওতে সকল ইনফরমেশন স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের নিকট অনেক ভালো লাগবে। তাহলে আসুন শুরু করা যাক। কমলালেবুর বীজ থেকে চারা তৈরি করার জন্য প্রথমে বাজার থেকে কমলালেবু সংগ্রহ করতে হবে। কমলালেবু সংগ্রহ করা হয়ে গেলে কমলালেবু থেকে খোসা ছাড়িয়ে এর ভিতরের অংশটিকে ভেঙে এর থেকে বীজগুলোকে সংগ্রহ করতে হবে এবং এদিকে খেয়াল রাখতে হবে যেন বীজগুলো ভালো ও পুষ্টমানের হয়ে থাকে, কারণ ভালো ও পুষ্টমানের বীজ যদি না হয় তাহলে বীজগুলো জার্মিনেশন হবে না। বীজগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেশনের জন্য ভালো ও পুষ্ট বীজ অনেক জরুরি। বীজগুলো সংগ্রহ করা হয়ে গেলে একটি পাত্রে বীজগুলোকে রাখতে হবে। আমি বীজগুলোকে জার্মিনেশনের জন্য একটি জায়গা প্রস্তুত করব। আমি প্রথমে একটি ঢাকনাযুক্ত বক্স নিব এবং বক্সের ভিতরে কোকোপিটগুলোকে সুন্দর মতো করে বিছিয়ে দিব। এক্ষেত্রে আমি কোকোপিট ব্যবহার করব। আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে আমি কেন কোকোপিট ব্যবহার করলাম। কোকোপিট ব্যবহার করার কারণ হলো কোকোপিটে বীজগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেশন হয়ে যায়। অন্য ক্ষেত্রে যদি আট থেকে দশ দিন সময় লাগে, সেক্ষেত্রে কোকোপিটে সাত থেকে আট দিনের ভেতরেই বীজগুলো জার্মিনেশন হয়ে যায়। এজন্য আমি কোকোপিট ব্যবহার করব। আপনারা চাইলে টিস্যু পেপার বা সরাসরি মাটিতেও রোপণ করতে পারেন। কোকোপিট রাখা হয়ে গেলে বীজগুলোকে এক এক করে কোকোপিটের ভিতরে রোপণ করতে হবে এবং একটি কথা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বীজগুলো পরস্পর একটি অপরটির সাথে লেগে না থাকে। বীজগুলো রোপণ করা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এবং বক্সটিকে ভালো মতো সিলগালা করে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিব, যাতে এর ভিতরে কোনো আলো বাতাস প্রবেশ করতে না পারে। সাত থেকে আট দিন পর লক্ষ্য করলে দেখা যাবে যে বীজগুলো অনেক সুন্দর জার্মিনেশন হয়েছে এবং বীজগুলো থেকে অনেক সুন্দর চারা বের হয়েছে। কোকোপিটে বীজগুলো রোপণ করার কারণে বীজগুলো থেকে সরাসরি চারা বের হয়েছে, কিন্তু এক্ষেত্রে যদি আমি টিস্যু পেপার ব্যবহার করতাম তাহলে বীজগুলো থেকে শুধুমাত্র শিকড়ই বের হতো, কিন্তু আমি কোকোপিটে বীজগুলো রোপণ করার কারণে বীজগুলো থেকে অনেক সুন্দর চারা হয়েছে। চারাগুলোকে বড় করার জন্য আমি এগুলোকে একটি জায়গায় রোপণ করব। এর জন্য আমি মাটি প্রস্তুত করব। প্রথমে আমি পঞ্চাশ পার্সেন্ট কোকোপিট ও পঞ্চাশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি নিব।
এবং কোকোপিট ও বেলে দোআঁশ মাটিকে মিক্স করে মাটি প্রস্তুত করব। এখানে আমি বেলে দোআঁশ মাটি ব্যবহার করব, কারণ বেলে দোআঁশ মাটিতে কমলা লেবুর চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে থাকে, কারণ এর মধ্যে বালির পরিমাণ বেশি থাকে, যা কমলা লেবুর জন্য অনেক উপযুক্ত। পরবর্তীতে আমি কয়েকটি ছোট ছোট টব নিব এবং প্রস্তুতকৃত মাটিগুলোকে টবের ভিতরে রাখব। টব নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে টবের নিচে ছিদ্র থাকে, অতিরিক্ত পানিগুলো যাতে এর থেকে বের হয়ে যেতে পারে, এর জন্য টবের নিচে ছিদ্র আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। মাটিগুলো রাখা হয়ে গেলে অঙ্কুরিত বীজগুলোকে আমি এক এক করে প্রস্তুতকৃত মাটিতে রোপণ করব এবং মাটির এক ইঞ্চি পরিমাণ গভীরে রোপণ করব। একটি টবে আমি দুই থেকে তিনটি চারা রোপণ করব, এর বেশি চারা আমি রোপণ করব না, কারণ বেশি চারা রোপণ করলে চারাগুলো ঠিকমতো মাটি থেকে খাবার গ্রহণ করতে পারবে না, কারণ যেহেতু জায়গা অনেক ছোট, সেই জন্য আমি ছোট জায়গার জন্য আমি দু থেকে তিনটি চারা একটি টবে রোপণ করব। চারা রোপণ করা হয়ে গেলে আমি এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব এবং চারা সহ টবটিকে আমি একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেব, যেখানে সরাসরি সূর্যের আলো প্রবেশ না করে, কারণ সরাসরি সূর্যের আলো প্রবেশ করলে চারাগুলো মরে যাবে। এই কারণে আমি চারাগুলোকে একটি ছায়াযুক্ত স্থানে রাখবো, যেখানে যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা থাকে এবং প্রতিদিন আমি সামান্য পরিমাণ করে পানি এর ভিতরে দিয়ে দিব। কয়েকদিন পর লক্ষ্য করলেই দেখা যাবে চারাগুলো অনেক সুন্দর বড় হয়ে গেছে এবং চারাগুলো খুব সতেজ দেখা যাচ্ছে। চারাগুলো উচ্চতা যখন এক ফুট হয়ে যাবে তখন আপনি চাইলে আপনার পছন্দ মতো জায়গায় রোপণ করতে পারবেন এবং এর থেকে ফল সংগ্রহ করতে পারবেন, যা আপনার পারিবারিক চাহিদা মেটাতে সহায়তা করবে। এভাবেই আপনি চাইলে খুব সহজেই বাসা বাড়িতে বাজারের কেনা কমলা লেবুর বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারেন। চেষ্টা করুন, অবশ্যই পারবেন। এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আজ এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।